ঝিনাইদহের কোটচাঁদপুর বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 26শে জানুয়ারি রবিবার বিকাল 4টা 30 মিনিটে পৌর শাখার আয়োজনে মেইন বাস স্ট্যান্ড চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। মুহাদ্দিস আব্দুল কায়ুমের সভাপতিত্বে ও মাহফুজুল হক মিন্টুর সঞ্চালনায় শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোটচাঁদপুর মহেশপুরের ঝিনাইদহ 3 আগামী সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও বিভিন্ন ভাষার গবেষক জননেতা অধ্যাপক মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা আমির জনাব তাজুল ইসলাম এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তৃতায় অধ্যাপক মতিউর রহমান বলেন, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কোনো সরকার শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নে মোটেও কাজ করেনি। মহাগ্রন্থ আল কোরআনে শ্রমিকদের যে অধিকারের কথা মহান রাব্বুল আলামিন বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদে যেতে পারলে কুরআন ও সুন্নাহর আলোকে শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।